এর বাড়িতে আমার টিনে টাঙায় নাই আছে বাড়ির?
আর বাড়ি কোথায় না না
কি খবর? কি নাম তোমার?
বলে রায়হান ইসলাম, এটা ভাইয়া হয় বা
হুম, রায়হান। আর গরু বিকাইছি নাকি শোক? আচ্ছা, তো এটা এলাও হলো নাকি তোর নেই? কেন মিস্ত্রি ইয়া করে নাই? এতদিন লাগতেছে কেন এটা? ও টিউবওয়েল বস পাচ্ছেন তোরা কি ওই যে জনস্বাস্থ্য টিউবওয়েল, এটা সরকারি টিউবওয়েল এখান থেকে নিয়ে দিছে? আচ্ছা আচ্ছা, তো বর্ষার দিন আর কষ্ট হয়ে গেছে, তো এতদিন লাগবে কেন? তা তোর এটা একদিন না করছে কেন?
কিবা কেন করছে যেটা মুখ তুলি দিবি তাকে দেওছ না ভাই।
মিস্ত্রিরা বা কি করছে, কে বা কি করছে, কেন
কেন এতদিন কেন লাগবে? এই জামানকে ফোন লাগাও তো। এই জামান, এই মমরা দাদির বাইরে বর্ষার সময় এরকম করে রাখছো কেন? মিস্ত্রিরা কাজ করতেছে না? ভালো করছো। টিউবওয়েল কি আমরা কিনে দিলাম? কেন জনস্বাস্থ্য থেকে দিতে পারতা তো, এটা ভালো টিউবওয়েল পাইতো এখানে। আচ্ছা ঠিক আছে, দাও, কি করবা, বারান্দা ঘিরে চাচ্ছে দিয়ে দাও, কিন্তু ওরা বুঝতেছে না, আলো বাতাস পাবা না তো এটা ঘিরে নিলে।
না দিবি ভাই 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 অতি যায় বাতাস হয়।
ঠিক আছে,
মনে করো এটা রাস্তার মানুষ সব
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমার গ্রামের মানুষ দেখবি তার কি কাম হয়েছে একবারে।
সব দেখা স্কুল হাতে খালি
এটা কার জায়গা এটা?
এটা মানুষের।
ওটা হোসেনের জায়গা ভাই।
তাই তোর বাড়িতে হয়ে গেল। এটা আজকে বলে টিন লাগাবি বলে, এলে কি টিন দিছি তুই দেখছিস? চেক করি না খালি রং করা আছে? দুই নাম্বার দিছি নাকি?
আমরা ফিরে এলে কি বুঝবো ভালো, আমরা ভালো মন্দ কি বুঝবো আমরা।
না না, শক্ত আছে, শক্ত আছে। না ভালো মন্দ বুঝতে হবে তো। এটা শক্ত আছে টিন, খারাপ নয়। এটা পাথর পড়ে কানা হওয়ালায়, ঠিক আছে, ওটা ইয়া হবে না, সমস্যা নেই। এ দাদি, তোর গরু কোনটা গোনা?
গরু ভাই মাইকে বাড়িতে ভাই, আর ওই গরুর জায়গাটা তুমি থাকো।
রক্ত নাই।
ওটি গোনায়?
হ্যাঁ,
আজকের মধ্যে এখনো মিস্ত্রি আসে নাই।
আজকে টিন লাগাবে স্যার, কালকে আর পরশু দুদিন লাগবে।
হ্যাঁ,
আজকে টিন লাগাবে আর কালকে প্লাস্টার করবে।
তুমি নিজে ওটা খেয়াল রাখো, পরশু দিনের মধ্যে তারা এই ঘরত ঢুকা চাই,
আচ্ছা,
পরশু দিন আর ঈদের দিন আর লোকজন আসবি
ঠিক আছে? তাহলে কালকের মধ্যে কমপ্লিট করো, কালকের মধ্যে কমপ্লিট করে দাও।
তাহলে প্রয়োজনে আর অন্য মিস্ত্রি লাগাই দেওয়া লাগবে।
এটার ভেতরে ফিরে টিউবওয়েল বসাইছি কে?
ওটা আগে তেল হয়, আগে তেল আগে
আগে ছিল, আগে ছিল, ওইটা তুলে এখন বাইরে দিচ্ছে।
ওটা কি বানাইছি তোর?
ওটা বাদে
ওটা ওই পায়খানা আর এই কল
এই এখানে তো আমাদের রান্নাঘর সহকারে ছিল, রান্নাঘর কই? কোনটে রান্নাঘর বসাবি?
হ্যাঁ, ওই যে পিছনে বার ওই সোমবার পরশু দিন।
রান্নাঘর কোনটে? কোনটে রান্নাঘর নেবো? তো জায়গা আছে আরো? থাক তাহলে গেনু।
ভাই ফিরে আসি ভাই।
ঠিক আছে, ঠিক আছে, যাম আসি মেলা ফির, সমস্যা নেই। এই ধর গোস্ত নিয়ে আসি, খাইস, ঠিক আছে? অবশ্য গ্রামের মানুষ তো গোস্ত দিবি অবশ্য। হ্যাঁ হ্যাঁ, কান্দিস না, কান্দিস না। কি খবর? এই রায়হান কোনটে গেল রে?
এই যে রায়হান, এই যে
এই যে রায়হান, কি খবর?
ভাইয়া হেবা।
হ্যাঁ রায়হান, ঠিক আছে। হ্যাঁ আছি ভালো, ভালো আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আপনারা ভালো আছেন সবাই? ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, দোয়া করেন। যখন আসছিলাম এই গাছটা দেখ একটা পাতা ছিল না, হ্যাঁ খালি কয়েকটা বেল ছিল, আর এখন কতগুলা ইয়া হয়েছে। বেলের পাতার একটা সেন্ট আছে। তুই খাস, মুখ দিবে না বেলায়, মুখ গোটাল দুনিয়ার মানুষ যা দিয়ে আসে, বলে বলে মই মানুষ খিলাও ধরি আরো। তুই ভালো করে খাওয়া টাওয়া থাকিস। থাক দাদি, গেলাম, ফির আসিম, ফির আসিম, একদিন আসি তোমার সাথে খাওয়া দাওয়া করে দিলাম, যা। ঠিক আছে।
দোয়া।